আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার সূর্যমুখী খেতে আসলাম। সব গাছেই মোটামুটি সূর্যমুখী ফুল, ফুলের কলি আসছে, কত সুন্দর। সূর্যমুখী তেল খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কিনে খাওয়া আসলে এভাবে হয় না, কিনতে গেলে দেখা যাচ্ছে অনেক মিক্সিং দেয়। নিজেরা করে খেতে পারলে সব থেকে বেটার। সব ফুল যখন ফুটবে তখন অনেক সুন্দর লাগবে দেখতে। পুরোটাই, পুরো ক্ষেতটাই আমার প্রথমবার আসলে সূর্যমুখী চাষ করা হয়েছে আমার। কিছু কিছু জায়গায় ডাবল ডাবল পড়ছে, কিছু কিছু জায়গায় কম হয়েছে, কিছু জায়গায় ফুলের সাইজ বড় হয়েছে, যেগুলো গাছের সাইজ বড়, ফুলের সাইজও বড়। যদি একটু বৃষ্টি হইতো তাহলে গাছের সব কিছু সুন্দর হইতো। কিছু কিছু জায়গায় ফুল ফুটতেছে, এই কোনোটা দিয়ে একটু ফুটছে, দেখেন দেখতেই ভালো লাগে। আর সূর্য যখন উঠবে তখন আসলে ওরা ফুটবে বেশি। যেগুলো কলিগুলো এই যে ফুটে ফুটে ভাব, কালকে বা পরশুর মধ্যে এ কোনা যতগুলো ফুল আছে সবাই ফুটে যাবে। প্রায় এক একরের বেশি জমিতে দেওয়া হয়েছে সূর্যমুখী। দেওয়ার সময় কিছু ঝামেলা ছিল, যেরকম এখানে একটা গাছ থাকা উচিত ছিল, সেখানে গাছ হয়েছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা। এতগুলো গাছ হলে তখন আসলে কি হবে? তারপর তো দেখা যাচ্ছে সব গাছই ইয়ে আসছে। এগুলো তো গাছ থাকা কথা ছিল একটা, এখানে দুইটা গাছ। তো একটা গাছ এখন ছোট, আর যেটা বড় হয়ে গেছে বড় বড় ফুল আসছে। এই যেরকম সিঙ্গেল গাছ, এরকম সিঙ্গেল গাছ থাকলে ওর ফুলের সাইজ ভালো হবে, গাছের গ্রোথ ভালো আসবে। যেখানে এই যে সিঙ্গেল সিঙ্গেল গাছ, গাছগুলো অনেক বড় হয়ে গেছে। যেখানে ডাবল, তারপরও তারও বেশি, ওই গাছগুলোর মধ্যে সমস্যা, মানে সমস্যা বলতে আসলে অত গ্রোথ আসে নাই। আর যদি পানি পড়তো, আমাদের তো সমস্যা এলাকায় পানি দিতে পারি না আমরা ঠিক মতো, কারণ আমাদের এখানে মাটি হয়েছে লবণাক্ত, তো লবণাক্ত মাটি, লবণাক্ত পানি, সেচের ব্যবস্থাটাই খুব খারাপ। এই জন্য আমাদের এলাকায় ফসল কম, সব ফাঁকা জায়গা পড়ে থাকে। তো যারা চেষ্টা করে দেখা যাচ্ছে যে অনেক কষ্ট করে দিতে হয়, তা যেভাবে আশা বা স্বপ্ন দেখে ওভাবে আসলে ওইভাবে ফলন আসে না। সূর্যমুখী দেখতেই ভালো লাগে, যখন পুরো বাগানটা যখন ফুটবে তখন দেখতেই মনটা ভরে যাবে। এরকম যে কম আসছে, ফুলের সাইজগুলো বেশি বড় হবে না, কারণ গাছ অতটা বাড়ে নাই। এখানে মরিচ লাগানোর চেষ্টা করা হয়েছে, তাও টেন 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 করে। পানি না দিতে পারলে আসলে কত কিছু, যেরকম আমাদের জীবনের জন্য যেরকম পানি প্রয়োজন, এই এটা আবার আমরা আমার বাবা শখ করে চীনা বাদাম গাছ লাগাইছে, গাছেরই খবর নাই। কিছু কিছু গাছ আসছে দেখা যায়। এর যদি পানি থাকতো অনেক সুন্দর হইতো। বেহাল দশা। যে ফসল দিচ্ছে আসলে কোনোটাই এইভাবে সুবিধাজনকভাবে আসে নাই। এই যে চাষের খরচ, চাষের খরচটা আসতেই কষ্ট হয়ে যায়। এই যে দেখেন না সূর্যমুখী, এগুলো সব জায়গায় সূর্যমুখী লাগানো ছিল, হয় নাই, জায়গায় জায়গায় হয়েছে। এই সেটটা ভালো হয়েছে, ভালো হইলেও কিন্তু গাছের গ্রোথ কম। যাই হোক, তারপর আমাদের এই পরিস্থিতিতেই চলতে হবে যতদিন আমরা মিষ্টি পানির ব্যবস্থা না হবে, নতুন খাল খনন না হবে, এই ঝামেলা থেকেই যাবে এলাকার কৃষকদের জন্য। শুধু কৃষিকাজই সমস্যা হয় না, সব ক্ষেত্রেই পানির তো বিকল্প আসলে কিছুই নেই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।